আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের একটি রিকোয়েস্ট ভিডিও দেখাবো। কিছুদিন আগে আমরা 850 টাকা রেঞ্জের কিছু কাতান শাড়ি দিয়েছিলাম মিনাকারি কাতানের মাঝে একটি Year change offer উপলক্ষে। তো সেই ভিডিওর ম্যাক্সিমাম শাড়িগুলো শেষ হয়ে গিয়েছিল এবং অনেকেই রিকোয়েস্ট করেছিল, ভাই আপনারা আরও কিছু এই সেম প্রাইজের মাঝে কিছু কাতানের কালেকশন দেখান আমাদের। তো আপনাদের রিকোয়েস্টটি রাখতে কিন্তু আবার আমরা কাতানের কিছু কালেকশন দেখাচ্ছি। প্রাইসটা সেম থাকছে কিন্তু মাত্র 850 টাকাতে। মিনাকারি আছে গাইস, প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম মিনা করা আছে। মিনা আজকে যেগুলো শাড়ি দেখাবো এবং একদম পিটানো সুতার কাজগুলো দেখতে পাচ্ছেন। চুড়ি একটি উপরের সাথে গাইস 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি আপনারা নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে মাত্র 850 টাকা দিয়ে। আঁচলের ডিজাইনে দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে এবং সম্পূর্ণ বডিটা চলে আসবে অংশে। গাইস, ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি আপনাদের, যদি ভালো লাগে থাকে অবশ্যই ফোন করে সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ এগুলো ডিসকাউন্ট প্রাইজে শাড়ি দিচ্ছি আমরা, সেই জন্য কিন্তু শাড়িগুলো খুব বেশি দিন রাখা যাবে না, খুব বেশি সময় রাখা যাবে না। তাই যদি ভালো লেগে থাকে সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। স্ক্রিনে শো করা নাম্বার ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যেই কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে আমাদের রূপালয় শপটিতে যোগাযোগ করতে পারেন। যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে যাচ্ছেন শাড়িগুলো নিতে, তারা আমাদের স্ক্রিনে শো করা নাম্বার ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে কোনোটাতে কন্ট্যাক্ট করে শাড়িগুলো অর্ডার করতে পারেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি হবে, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারি হবে এবং যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। A to Z guys দেখতে পাচ্ছেন, যেখান থেকে পরবেন সেখান থেকে কিন্তু কাজটা করা আছে। ইভেন ব্লাউজ পিস সহ কিন্তু রানিংয়ে দেওয়া আছে, ব্লাউজটা রানিংয়ে দেওয়া আছে। এখান থেকে কিন্তু ব্লাউজটা যদি আপনারা কাটতে চান কাটতে পারবেন, না কাটলে শাড়ির সাথে পরা যাবে। পুরো ফুল শাড়িতে কিন্তু কাজটা দেওয়া আছে, কাজে কোনো কমতি হবে না। তো সেম ডিজাইনের মাঝে নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আমি, এটা রানি কালারের মাঝে চলে আসবে এবং খুবই সফট হবে শাড়িগুলো গাইস, উইদাউট আয়রন, আয়রন ছাড়াই কিন্তু পিওর কাঞ্চিপুরমের মাঝে কাতানগুলো নিয়ে নিতে পারেন আপনারা আমাদের শপটি থেকে। আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে। যদি আপনারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন যারা আমাদের শাড়িগুলো নিতে, তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসে চলে আসবেন। Rupalaya SHAREE'S 13 নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205। গাইস অ্যাড্রেসটা হচ্ছে আমি আরেকটু ক্লিয়ার করে বলছি, ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01978999211। গাইস নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলেই যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপিতে চলে আসতে পারেন। সেম ক্যাটাগরির মাঝে কিন্তু কাজটা করা আছে A to Z guys, যেখান থেকে পরবেন সেখান থেকে কাজগুলো করা আছে এবং খুবই সফট হবে, দেখতে পাচ্ছেন একদম সফটের মাঝে হবে শাড়িগুলো, খুবই সফট, হাতের মুঠোয় চলে আসবে, প্লাস উইদাউট আয়রন কিন্তু গাইস, আয়রন ছাড়াই কিন্তু এগুলো পরে ফেলতে পারবেন। তো নেক্সট আমি আরেক কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি আপনাদের, যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন।
অবশ্যই, কারণ SMS করলে SMS রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা গাইস আমাদের থাকে না, সেই জন্য আপনার কিন্তু অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের। তো নেক্সট আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিঁদুরে লাল কালার বলতে যা বুঝি, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু এই লাল কালারটা। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে আঁচলের কালার, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা। কাজে কিন্তু কোনো কমতি হবে না, A to Z পুরোটাতেই কাজটা করা আছে। ব্যাকপার্টটাও কিন্তু আমরা সবগুলো শাড়িতে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এভাবে কিন্তু খুলে কেউ দেখাবে না, শুধুমাত্র আমরাই কিন্তু দেখিয়ে দিচ্ছি যেন আপনারা অরিজিনাল শাড়ির যে কোয়ালিটি বা ডিজাইনটা আপনারা বুঝতে পারেন, সেই জন্য কিন্তু আমরা এভাবে খুলে খুলে প্রত্যেকটা শাড়ি দেখাই। তো নেক্সট ওয়ান আমি যে কালারটা দেখাচ্ছি গাইস, এটি হচ্ছে রানী কালারের মাঝে চলে আসবে, খুবই সুন্দর কিন্তু এই কালারটি, স্ট্যান্ডার্ড একটি কালার। আঁচলটা চলে আসবে এই অংশে, আঁচলটা চলে আসবে দেখতে পাচ্ছেন আঁচলটা খুবই ভারী এবং পিটানো সুতার কাজগুলো করা আছে। আমি একবার দেখিয়েছি গাইস, আবারও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফ্রন্ট পাশটা চলে আসবে অংশে এবং ব্যাক পার্টটা দেখেন গাইস, একদম একদম পিটানো সুতার কাজগুলো দেওয়া আছে ব্যাক পার্টটা, এই দেখতে পাচ্ছেন একদম পিটানো সুতার কাজগুলো কিন্তু দেওয়া আছে। চুড়ি আংটি নুপুরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না, এবং যেখান থেকে পরবেন পরের অংশ থেকে কিন্তু আপনার ব্যাক পার্টে কাজটা দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ SMS করলে SMS রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমাদের থাকে না, যার জন্য কিন্তু ফোন করে অবশ্যই আপনার অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আঁচলটা চলে আসবে অংশে, এটা সবুজের মাঝে ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে, এটা লতানোর ডিজাইনটা দেওয়া হয়েছে। আপনাদের যে ডিজাইনটি পছন্দ সেটি কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে দিতে হবে শাড়িগুলো অ্যাস এ হোম ডেলিভারির মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাস এ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারছেন শাড়িগুলো আমাদের শপটি থেকে। এবং খুবই সফট হবে কিন্তু শাড়িগুলো গাইস, আমি আবারও বলে দিচ্ছি। তো নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে চলে আসবে, সেম ক্যাটাগরির মিনা করা আছে প্রত্যেকটা শাড়িতেই কিন্তু। আঁচলটা চলে আসবে এই অংশে, আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজটা দেওয়া আছে। মণিপুরি ডিজাইনের একটি পার্ট দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এবং বডিতে কিন্তু মিনা করা আছে এবং প্রত্যেকটা কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। তো নেক্সট ওয়ান গাইস আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্লু কালারের মধ্যে চলে আসবে। এটা আঁচলটা থাকছে এই অংশে, কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, দেন সম্পূর্ণ বডিটা থাকছে এটা। আপনাদের যেই বডিটি যেই কালারটি পছন্দ সেটি কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু ঘরে বসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের শপটি থেকে। পুরোটাতে কিন্তু মিনাকারি এই কাজটা দেওয়া আছে। তো নেক্সট ওয়ান গাইস আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, তো নেক্সট ওয়ান এই কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং খুবই সফট হবে। এবং এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে 1000 প্লাসে সেল করছে, শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা দিয়ে আমাদের রূপালয় শপটি থেকে। A to Z পুরোটাতে কিন্তু কাজটি দেওয়া আছে গাইস, কাজে কোনো কমতি হচ্ছে না। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে সি গ্রিন কালারের মাঝে চলে আসবে এই কালারটি, খুবই সুন্দর লাগছে কিন্তু এই কালারটি আমার কাছে। এই ধরনের কালার বিশেষ করে মিডল এজদের জন্য খুবই পারফেক্ট ফুল হয়ে থাকে। তো আপনাদের যাদের পছন্দ শাড়িটা নিয়ে নিতে পারেন। আঁচলটা চলে আসবে অংশে, দেখতে পাচ্ছেন আঁচলের কালারটি, ডিজাইনটি চলে আসবে এটা। দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস হয়ে কাজটি দেওয়া আছে। তো গাইস লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি সবুজের মাঝে, খুবই সুন্দর একটি মার্জিত একটি সবুজের কালার। এটা ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, আঁচলে চলে আসবে অংশটা, দেন সম্পূর্ণ বডিটা থাকছে এটা, পুরো ফুল বডিতে চলে আসবে অংশটা A to Z, যেখান থেকে পরবেন আঁচল বডি কুচি কোমর ইভেন ব্লাউজ পিস দেওয়া আছে, রানিং এই চলে কাটতে পারবেন, না কাটলে পরা যাবে, ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িগুলো আপনারা চাইলে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে সকল অ্যাড্রেসে চলে আসবেন। রূপালয় শাড়ি, তারা নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01978999211। গাইস নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যেই কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস আমাদের চ্যানেলটি এখনও যারা আপনারা আমার সাবস্ক্রাইব করেনি, এখনও সাবস্ক্রাইব যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে শাড়ি নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন সেই পর্যন্ত গাইস, আশা করি। আসসালামু আলাইকুম।